Hatch need for tricks চ্যানেলে সবাইকে স্বাগত। আমি ছোট থেকে আজ পর্যন্ত অনেক কিছু মূর্তি বানিয়েছি। আজ হঠাৎই মনে হলো যেন আমি আমার বাবার ছবি দেখে একটা মূর্তি বানাবো, তাই মূর্তি বানাতে চেষ্টা করছি। জানি না কতটা সফল হব, তবে চেষ্টা করছি। এই সবে শুরু, কয়েক ঘন্টা ধরে করছি, হয়তো একদিনে কমপ্লিট করতে পারবো না, তবু চেষ্টা করছি কতটা কি করা যায় দেখি। যদি দর্শক বন্ধুদের শুভেচ্ছা থাকে আর আমার বাবার আন্তরিক আশীর্বাদ থাকে, তাহলে নিশ্চয়ই আমি তৈরি করতে পারবো। দেখি কতটা কি হয়। এই সবে শুরু করেছি। সকল দর্শক বন্ধুদের সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। সবে শুরু করেছি, কমপ্লিট কাজ হলে ছবির সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখি কতটা তৈরি করতে পারি। তাই প্রাথমিক শুরুর থেকেই যতটুকু করতে পেরেছি এইটুকুই আপলোড করছি। আশা করি সবার ভালো লাগবে। সবার শুভেচ্ছা আর আশীর্বাদ কামনা করি।